আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে মেসেঞ্জার কাম গার্ড পদে, আসলে অনেকে জিজ্ঞেস করতেছেন এই পদের কাজ কি, বেতন কত, কোথায় সিলেক্ট করবে, কোথায় দিবে, এই সব অনেক ধরনের প্রশ্ন। তো এই সব ধরনের প্রশ্নগুলো আমি সুন্দরভাবে বলবো এবং আপনারা প্রশ্নটা কোথায় পাবেন, কোন ক্যাটাগরির প্রশ্ন আসবে, আমি এই বিষয়টা আপনাদেরকে সুন্দর করে বুঝাই দেবো। তো আমি আপনাদের জন্য একটা শর্ট একটা আমি পিডিএফ নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আপনার মাত্র 16 পৃষ্ঠার মতো। তো এই পিডিএফটা যদি আপনারা দেখেন, তো এখান থেকে হচ্ছে মাত্র 16টা পৃষ্ঠা আছে, অর্থাৎ একদম ইসলামিক ফাউন্ডেশনের বিগত যতগুলো সাল আছে সব সালের প্রশ্নগুলো আছে এখান থেকে কিন্তু প্রশ্নগুলো হয়। তো এবং কোন ধরনের কোন ক্যাটাগরির প্রশ্ন আসে এগুলো আছে এখানে। তো একদম আপনি যদি এই চাকরিটা যদি আপনার প্রয়োজন হয় যে আপনি এটাতে আবেদন করছেন বা করবেন বা করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনি আমার এই যে পিডিএফটা এটা কিন্তু আপনি নিতে পারেন। তো এই পিডিএফটা পড়লে আপনি 100% এখান থেকে সবগুলো কোশ্চেন পাবেন, আপনি আর কোথাও থেকে কোনো কোশ্চেন পড়ার প্রয়োজন নাই। সো আপনি এটা নেওয়ার জন্য আমি আপনাকে একটা মোবাইল নাম্বার দেবো, এই নাম্বারে আপনাকে মাত্র 50 টাকা পেমেন্ট করতে হবে। মাত্র 50 টাকা আপনি যদি বিকাশে পেমেন্ট করে দেন, দেওয়ার পরে আপনি কোন নাম্বার থেকে পেমেন্ট করছেন সেই বিষয়টা আপনি বললে সঙ্গে সঙ্গে আপনাকে আমি পিডিএফটা দেবো এবং এই পিডিএফটা আপনি পড়বেন, এখান থেকে আপনি সবগুলো কোশ্চেন আপনি কমন পাবেন, 100% আপনি সবগুলো কোশ্চেন কমন পাবেন। তো আমরা এখান থেকে দেখব বিষয়গুলো। তো আমি নাম্বারটাকে দিয়ে রাখি, এখান থেকে আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান পিডিএফটা 01775830312, 017701775830312, 01775830312। এই নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, এই নাম্বারে আপনাকে পেমেন্ট করতে হবে সেন্ড মানি, মাত্র 50 টাকা পেমেন্ট করবেন আপনি। পেমেন্ট করার পরে শুধু বলবেন এই নাম্বার থেকে পেমেন্ট করছি, পিডিএফটা দাও, তাহলে কিন্তু আমি আপনাকে পিডিএফটা সুন্দরভাবে দিয়ে দেবো। আমি আশা করি আপনি এই পিডিএফটা পড়লে 100% আপনি সবগুলো কমন পাবেন আপনি। তো এখান থেকে আমরা দেখবো এই মেসেঞ্জার কাম গার্ডের কাজটা কি, এটা অনেকে প্রশ্ন করছেন। তো এটা হচ্ছে আপনার অফিস সহায়কের মতো একটা কাজ এবং আপনার গার্ডেরও কাজ। তো এটা আমি সুন্দর করে একটু বুঝাই দেই। তো মনে করেন আপনার কাম গার্ড, এটা হচ্ছে দুইটা আপনার কাজ। যেমন এর আগে যে একটা নিয়োগ প্রকাশ করা হয়েছে ওখানে শুধুমাত্র গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ওটা শুধুমাত্র গেটের মধ্যে দায়িত্ব, শুধু গার্ড পদেই। কিন্তু এটার কাজ একটু ভিন্ন, এটা হচ্ছে গার্ড পাশাপাশি আপনাকে কাগজ কলমগুলো একটু আগায় দেওয়া, সহযোগিতা করা, তারপরে আপনার হচ্ছে গ্রাহকদেরকে সহযোগিতা করা, বিভিন্ন সেবাদান করা, হ্যাঁ, এক কথায় অফিস সহায়কের যে কাজটা সেটাই কিন্তু আপনার হচ্ছে মেসেঞ্জার কাম গার্ডের কাজ। তো এটা বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবে, এখান থেকে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবে এই পদে। এটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা শুধু এসএসসি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি এই পদে আবেদন করতে চান আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং আপনার বেতন স্কেল যেটা সেটা অনেকে জিজ্ঞেস করছেন। তো এটার বেতনটা কিন্তু অনেক ভালো মোটামুটি, যদি একদম আপনাকে উপজেলা পর্যায়ে কোনো একটা ব্যাংকের দায়িত্ব ফেলা হয়, এটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় সিলেক্টেড করে দিতে পারে, এটা নির্দিষ্ট করে বলা নাই। তো এখানে যদি আপনাকে উপজেলা পর্যায়ে দেয় তাহলে আপনার 18,000 প্লাস হবে, এবং আপনাকে যদি বিভাগীয় পর্যায়ে অথবা ঢাকা শহর, চট্টগ্রাম বা আপনার বিভাগগুলোতে ফেলায় তাহলে আপনার দেখবেন মিনিমাম আপনার 23-24 হাজার প্লাস হবে আপনার এই বেতনটা এই ইসলামিক ব্যাংকের এই মেসেঞ্জার কামগার্ড পদে। সো বেতনটাও ভালো আছে, সুযোগ সুবিধাও ভালো আছে, আপনি বন্ধও পাবেন এখান থেকে শুক্র শনিবার, আবার আপনার হচ্ছে সময়টাও এলিজিবল সময়। তো মোটামুটি আমি আশা করি এই জবটা ভালো। আর এটার পদসংখ্যাটা কিন্তু অসংখ্য পদ নিবে, মানে তাদের শূন্যপদ এইবার অনেক শূন্যপদ, তো সারা বাংলাদেশ থেকে নিয়োগ দিবে সারা বাংলাদেশের সকল ব্যাংকের জন্য। তো এই জন্য আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন, দেখতে পারেন। আশা করি এটাতে যদি আপনি প্রিপারেশন নেন এটা সম্পর্কে ইনশাল্লাহ আপনি এটাতে আপনি job করতে পারবেন। তো আপনি যদি আবেদনও করতে চান আপনি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি যেটা বলবো, এখানে যে যে বিষয়গুলো আপনার লাগবে, যে যে বিষয়গুলো বলা আছে, মার্কশিট, পিআর সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষায় সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকে অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নাম্বার থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনি থেকে থাকেন দেন আপনি আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগের যে পদ্ধতি সেটা দেওয়া আছে। আবেদনকারীদেরকে তথ্য ও ডকুমেন্ট সহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তো এরপর হচ্ছে তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয় মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে। এখানে বিষয়টা হচ্ছে কি, আমি বলি আপনাদেরকে, মনে করেন আপনার এখান থেকে অনেকে এসএসসি পাশে আবেদন করবে, এইচএসসি পাশে আবেদন করবে, অনার্স পাশে আবেদন করবে এবং এখান থেকে আবেদন করার পর পরীক্ষা হবে। তো এখানে প্যানেলটা সিস্টেম হচ্ছে আপনার এমনভাবে হবে যে মনে করেন প্যানেলগুলো 5টা ধাপ, এভাবে 5টা ধাপে প্যানেল করা হবে। তো এটা আমি মানে 5টা হবে কি না 3টা হবে এটা আমি শিওর বলবো না, যে আনুমানিক একটা মনে করেন 5টা ধাপ হবে। তো প্রথম ধাপে মনে করেন যারা মানে একটু যারা এক্সপিরিয়েন্স ভালো, শিক্ষিত ভালো বা মানে আপনার মেধাক্রম ভালো, এক কথায় তার যার যোগ্যতা একটু ভালো, যে মনে করেন অনার্স পাস, যোগ্যতা ভালো, তাকে মনে করেন ফার্স্ট প্যানেলে রাখলো। তো এইরকম করে আপনাকে তারপরে যারা একটু আছে তাদেরকে সেকেন্ড প্যানেল, তারপরে যারা আছে তাদেরকে থার্ড প্যানেল, তারপরে যারা আছে চতুর্থ প্যানেল, তারপরে আছে পঞ্চম প্যানেল, এইভাবে প্যানেল করা হবে। তো এইভাবে প্যানেল করার পরে আপনাকে যারা ফার্স্ট প্যানেল তাদেরকে সেরকম একটা দায়িত্ব দেওয়া হবে, একটা ব্যাংকের একটা ভালো পর্যায়ের ভালো একটা আপনার বিভিন্ন ধরনের পদ আছে সেই রকম পদে দিবে, তারপরে তারা তাই সেরকম পদে দিবে। এইভাবে কিন্তু আপনাকে প্যানেল আকারে সাজানো হবে। সো আপনারা কিন্তু আবেদন করতে পারেন এখান থেকে। আমি মনে করি যে এটা একটা ভালো job প্রাইভেটের মধ্যে, আপনি কিন্তু এটাতে দেখতে পারেন। আশা করি এটাতে কিন্তু সহজে কিন্তু আপনার মানে এই জবটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে যোগ্য প্রার্থীদেরকে আপনাকে কেরিয়ার, আপনি যদি নিজে আবেদন করেন career Islamic bank bd.com এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে আপনার কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোড স্ক্যান করে আপনি আবেদনের যে অপশনটা সেখানে যেতে পারবেন। 100 কেবি এবং 50 কেবি, 100 কেবি একটা ছবি এবং 50 কেবি একটা স্বাক্ষর দিয়ে আপনি আবেদন করতে পারবেন 11 তারিখের আগে। সো এই বিষয়টা হচ্ছে এখন আপনি যদি আবেদন করতে চান এবং আপনি যদি এটাতে যদি আপনি জবটা নিতেই চান তাহলে আপনি কি করবেন, আপনাকে যে আবেদন করবেন এবং আপনি আমাদের সঙ্গে যোগাযোগ, আবেদন করলে আপনি যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি পিডিএফটাও নিতে চান বা আপনি আবেদন করছেন এখন পিডিএফটা আপনার প্রয়োজন, তো আপনি কিন্তু আমাদের সঙ্গে এই যোগাযোগ করতে পারেন। আমি আবারও নাম্বারটা দিয়ে রাখি, 01775830312, 017701775830312। এই নাম্বারে যদি আপনি পিডিএফ না দিচ্ছি, শুধু পিডিএফ এর জন্য শুধুমাত্র 50 টাকা পেমেন্ট করবেন, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে আমরা পিডিএফটা দেবো। সো ভালো থাকবেন, ধন্যবাদ। এ পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। যারা যারা পিডিএফটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।